গুড মর্নিং সবাইকে, আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম আজকে। একটু ডিফারেন্ট ব্লগ। জেনারেলি আপনারা আমাদের ঘরের ভেতরটা দেখেন, আমি ঘরের মধ্যে বসে শ্যুট করছি, তার একটা বিশেষ পারপাস রয়েছে। তো আমরা বাঙালিরা মোটামুটিভাবে বিশ্ববিখ্যাত এই অর্থে যে সাহিত্য, সংস্কৃতি, লেখা ঝোঁকা এগুলোতে মোটামুটি অগ্রগণ্য অন্যান্য যারা রয়েছে তাদের থেকে, এবং এটা সবাই স্বীকার করে। যেমন ধরুন পাড়া প্রতিবেশী, অফিসে সবাই বলে, ও তোমরা বাঙালি, মানে তোমাদের ঘরে একজন না একজন কেউ লেখে, একজন না একজন কেউ গান করে, একজন না একজন কেউ গিটার বাজায়, ইত্যাদি ইত্যাদি। তো এটা আমি অস্বীকার করি না, একদম মাথা নত করে স্বীকার করিনি, হ্যাঁ, যে আমাদের থেকেই রবীন্দ্রনাথ এসছে, আমাদের থেকেই কাজী নজরুল ইসলাম এসছেন, আমাদের থেকেই সৌরভ গাঙ্গুলি এসছেন। ফলে আমাদের বিচরণ ক্ষেত্রটা বেশ বড় বাঙালিদের, আমাদের বলতে এখানে বাঙালিদের কথা বলছি। তো সেই রকম একজনকে পেয়ে গেছি আজকে, যার বেশ কয়েকটা বই অলরেডি পাবলিশ হয়েছে, বাঙালি, প্রবাসী বাঙালি, এবং তার নতুন একটা বই পাবলিশ হয়েছে, সেটা নিয়েই তার সাথে কথা বলার জন্য আজকে বসেছি এখানে। এবং শুরুতে তার সম্পর্কে জেনে নেবো, সেটাও একটা সারপ্রাইজ। আমাকে চেনে না, তাদের জন্য তোমার পরিচয়টা।
আমার নাম অনির্বাণ ভট্টাচার্য। আমাকে মানে Kolkata থেকে San Francisco অবধি সবাই আমাকে অ্যান্ডি বলেই ডাকে, এবং আমার বন্ধুরা ডাকে অ্যান্ডি ভাই বলে। দিল্লিতে জন্ম, Kolkata মুভ করি যখন গ্রেড ফাইভে ছিলাম, গ্রেড সিক্সে ছিলাম। তারপরে Kolkata য় স্কুলিং, ইঞ্জিনিয়ারিং পাশ করি, পাশ করে বাইরে আসা। বাইরে এসে যেমন সবাই আমরা মানে ইঞ্জিনিয়ারিং করে বাইরে আসি, এসেছি, চাকরি করেছি, এমবিএ করেছি এখান থেকে, করে আবার চাকরি করেছি। তো দু হাজার উনিশ কুড়ি সালে একটি আইডিয়া মাথায় আসে, যেটা আমার not only to become an entrepreneur but also একটা পারপাস লেড কিছু করার বরাবর ইচ্ছে ছিল। তো সেখানে আমি একটাই কোম্পানি খুলি, সেটা ক্লাইমেট ক্লাইমেট টেকনোলজির ওপরে। আমার একটা বড় নন প্রফিটও আছে, যেখানে আমরা যারা ট্রাফিকড হয়, যে উইমেনরা স্পেশালি নেপালে যায় যারা, নেপাল এবং বাংলাদেশ, তাদেরকে আমরা বাঁচিয়ে নিয়ে এসে আমরা একটি আমার চারটে হস্টেলস আছে সেখানে আমরা রাখি। তো সেটা আমার খুব একটা বড় এন্ডেভার। সেখানে আমরা চল্লিশটা মতন বাচ্চা আছে, ওদের আমরা গান শেখাই। তো আমার সঙ্গীত রিসার্চ একাডেমির সাথে একটা বড় অ্যাসোসিয়েশন আছে ছোটো ছোটোবেলা থেকেই। তো তাছাড়া আমি ইন্ডিয়ান স্কুল অফ বিজনেস হায়দ্রাবাদে পড়াই। এখানে আমি পূর্ব দিকে রাটগার্স বলে একটি স্কুল আছে, সেখানে আমি পড়াই। তাছাড়া আমি লিখি। তো আমার এই ফোর্থ বুক বেরিয়েছে, তো I am very excited.
তোমার বইটা দেখাবে?
হুম, নিশ্চয়ই।
এই বইটার ওভারঅল আইডিয়াটা কি এবং কোথা থেকে এলো আইডিয়াটা আসলে মাথায়?
তো দু হাজার কুড়ি সালে যখন আমি স্টার্ট আপটা শুরু করি, একদম ট্রাভেল করতে পারিনি। তো যেই একটু প্লেন উঠতে শুরু করলো, বর্ডার্সগুলো খুলে দিল, আমি ইন্ডিয়া যাই।
হুম
অফকোর্স ইন্ডিয়া গিয়ে আমি চারটে জোনে ট্রাভেল করি, ওটা প্ল্যান ছিল আমার। একটা হচ্ছে অফকোর্স দার্জিলিং, কালিম্পং, যেখানে আমার একটি সেন্টার আছে, পুরুলিয়া, সুন্দরবন এবং দীঘা, মেদিনীপুর এরিয়াতে।
হুম
তো অনেকজনের সাথে আলাপ হয়, দেখা হয়। তো সুন্দরবনে যখন যাই, সুন্দরবনে একটি প্রথম একটি উইডো ভিলেজ আছে, যেখানে যাদের স্পাউসরা বেসিক্যালি মারা যান because of tiger attacks, তো যারা ফিশারম্যান যারা, তো সেখানে এক মহিলার সাথে আমার আলাপ হয় এবং তিনি আমাকে বলেন যে অ্যান্ডিদা, আমার আমার বর কিন্তু মানে বাঘে মারা যায়নি, বাঘের কামড়ে, আমার বর আমাকে অত্যাচার করতো, আমি পালিয়ে এসেছি।
হুম হুম
তো আমার একটা আইডিয়া মাথায় এলো, তার নাম দিলাম the Tigress.
হুম।
মানে বাঘ শক্তিশালী না একটা পুরুষ শক্তিশালী, তারা ডাইকটমি একটা এক্সচেঞ্জ দেখালাম গল্পে। তো এটা আমার প্রথম প্লট এই বইটা লেখার।
আচ্ছা।
তো এই আইডিয়াটা নিয়ে আমি অনেক জায়গায় গেলাম, প্রপোজাল দিলাম, বললো যে বাবা একটা গল্পে তো হবে না, আরও তো শর্ট স্টোরিজ লিখতে হবে, তো আরও ভেবে এসো, বই হতে হলে তো অনেক কিছু লিখতে হবে, রাইট?
হুম, একটা বই হতে গেলে অনেক কিছু দরকার। এক্স্যাক্টলি।
তো আরও সাতটা প্লট পেলাম। সেইভাবেই আস্তে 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 ম্যানহ্যাটনের একটি পেন্টারের সাথে কথা বললাম, সে হোমলেস। তাকে একদিন জিজ্ঞাসা করলাম যে আপনি কেন হোমলেস? তো ঠিক পেন স্টেশনের বাইরে বসে।
হুম।
তো তিনি আমায় বললেন যে আমার স্টেপ সান আর স্টেপ ডটার আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, খুব ভালো আঁকেন। একটা প্লট মাথায় এলো যে অ্যাজ if. তো আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে কেন বার করে দিয়েছে, তো বললেন যে আমার স্টেপ মানে আমার সেকেন্ড হাজব্যান্ড, যার ছেলে মেয়েরা বার করে দিয়েছে, সবাই এক দলে, আমি এক দলে, তো আমি এত পেন্টিং করতাম, মেন্টালি অত্যাচার করতো, কিন্তু আমি ভালো আছি রাস্তাতে, গভর্নমেন্ট হেল্প করছে, কিন্তু খুব ভালো আঁকেন।
সাইকোলজিক্যাল টর্চারটা হচ্ছে না।
অ্যাবসলিউটলি হচ্ছে না, মুক্ত আকাশের তলায় আছেন, মাঝে মাঝে রাস্তা দিয়ে শুয়ে পড়ছেন, আঁকছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো তার সাথে অনেকদিন বসে দু তিনবার কথা বলেছি, সেখানে তার প্লট এলো, সে একটি গল্প আছে।
হুম
সো রিসেন্টলি লাস্ট ইয়ারে একটি একটি মেয়ের সাথে আমার আলাপ হয়, আঠেরো উনিশ বছর বয়স।
হুম
তো তার সাথে আলাপ আমার একটি বউবাজারের বউবাজারের যে এরিয়াটা আছে ওইখানেই আলাপ, রেড লাইট এরিয়াতে আলাপ।
হুম। এক্স্যাক্টলি।
তো সেইখানে আমার আমাদের আমাদের একটি সেন্টার আছে।
হুম
তো উনি আমায় বললেন যে আমাকে আমি আমি পড়াশোনা করতে চাই। বললাম হ্যাঁ, কি হয়েছে জীবনে, কি হয়েছে? তো উনি উনি বললেন যে আমার আমার মানে আমাকে মানে আমি রেপড হয়েছি একবার, তো আমার আমি কি পড়াশোনা করতে পারবো? তো সেটা আইডিয়া আমি প্লট পেলাম যে মানে পড়াশোনা সে করতে চাইছে কেন? আমি বললাম যে পড়াশোনা করে তুমি কি করবে? বললো যে আমি বিচার করব, আমি ক্রিমিনালসদের ক্রিমিনালস সরিয়ে দেবো। মানে ওর মানে ওর প্যাশনটা এত হাই। তো সেখান থেকে একটা প্লট পেলাম। তো সেখান থেকে একটি হ্যাঁ লয় হতে চায়।
ক্রিমিনাল লয়ার হতে চায়। তোমার মোটামুটি সব গল্পগুলোই তাহলে নারী প্রধান।
হ্যাঁ হ্যাঁ মানে প্রোটাগনিস্ট আটজন প্রোটাগনিস্ট আছে, সেখানে আটটা চ্যালেঞ্জ আটভাবে দেখানো, আর কোথাও একটা খুব ক্লিশেড ইকুয়ালিটি খোঁজা, রাইট?
হুম। এটা কি এই মানে এই থট প্রসেসটা কি এলো যেহেতু তুমি এইরকম সামাজিক কাজের সাথে যুক্ত, যেখানে নারীদের পাশে দাঁড়ানোর একটা প্রচেষ্টা রয়েছে, সেই থেকেই এরকম যে নারীদেরকে প্রধান করে আমি আমার গল্পগুলো লিখব?
সেটা তো কনসিয়াস মাইন্ডে এসছে, কিন্তু একটা সাবকনসিয়াসের লেয়ার আছে সেখানে।
হুম।
তো ছোটোবেলা থেকেই আমি নিজেকে প্রচণ্ড টর্চার করতাম, খুব টর্চার করতাম নিজেকে যে আমাকে মা কেন খেতে দিচ্ছে, মানে আমি তো কিছুই করিনি, খেতে দিচ্ছে কেন, রাইট?
ওকে।
তখন আমাকে মা একদিন বললো, আমি স্কুল থেকে ফিরেছি, বলছে দেখ বাবা তুই কিন্তু এখন চাকরি করিস।
হুম।
বললাম আমার বাবা চাকরি করে, তুমি চাকরি করো, আমি তো চাকরি করি না। না না না, তো স্কুলটাই চাকরি। তো যখন যেটা বললো তখন আমার খেতে একটু ভালো লাগলো।
আচ্ছা।
মেন্টালি খুব মানে সাইকোলজিক্যালি খুব টর্চার করতাম নিজেকে। তো এরকম করতে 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 যখন ইঞ্জিনিয়ারিং পড়তে গেলাম, তখন দেখলাম যে আমার যে বন্ধুবান্ধবরা ওদের ওদের জীবনের মানে ওয়েটটা খুব লাইট।
হুম।
একটা কিংফিশার বিয়ার খুলে খেতে আরম্ভ করলাম, খুব লাইট ব্যাপার একটা কিংফিশার বিয়ার। তো আমি আবার সত্যি তখন আমার মাথায় আসে সত্যি খাওয়া উচিত কিনা, কারণ আমি খাবো কিনা, প্রথম প্রথম বিয়ার খাচ্ছি, রাইট?
প্রথম প্রথম।
তো এটা খাওয়া উচিত কিনা, বাকিরা কিন্তু খুব আনন্দে খাচ্ছে, রাইট?
হ্যাঁ। আচ্ছা।
মানে আমি ভাবছি যে সত্যি আমি
মানে সব কিছুর পেছনে একটা রিজনিং খোঁজ,
হ্যাঁ টর্চার হচ্ছে যে কেন, মানে আর জন্মেছি কেন, জন্মে কী করবো।
একটা লজিক্যাল রিজনিং খুঁজতে চাও সব কিছুর পেছনে।
হ্যাঁ, তো হতে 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 এই গিভ ব্যাকের ব্যাপারটা খুব জাগলো।
হুম
আর যখন চাকরি পেলাম তখন চাকরি খুঁজেও ভাবছি যে এটা চাকরিটা করবো, কার জন্য করছি চাকরিটা, তখনও অশান্ত মন আর কি।
হুম
তো মন আর সেটেলড হচ্ছে না।
হুম
তো হতে না হতে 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 ফাইনালি এই দু হাজার আঠেরো উনিশ কুড়ি এই তিন বছরে আমার একটা ট্রানজিশন আসে।
হুম
সেই জন্যে মানে এই পুরো ব্যাপারটা যেটা গিভ ব্যাকের, এই যে নন প্রফিট করা বা এরকম প্রোটাগনিস্টদের নিয়ে লেখা বা পড়ানো বা একটা সাস্টেনেবিলিটির ওপর স্টার্ট আপ করা, সবকটাই কিন্তু ওই পারপাস লেড, কিন্তু যে পড়াচ্ছি আমি তো জেনারেশনকে টাচ করছি, তো তো ওই আর কি, মানে ওই মানে মোর দ্যান সাবকনসিয়াসলি এনজিও করা তো আছেই, তুমি যে প্রশ্নটা করছো তার মনে হয় একটা সাবকনসিয়াস লেয়ার আছে যেখানে
হুম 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 এক্স্যাক্টলি। হুম
There is no free lunch, এই ব্যাপারটা এত তীব্র আমার মধ্যে, মানে
অ্যাকচুয়ালি এটা খুব ঠিক কথা। আমি অনেক বছর আগে, আমি দু হাজার আট নয় আমার সাথে একটা ঘটনা ঘটেছিল। তো আমি মোবাইল তখন নেওয়ার জন্য কানেকশন নিতে গেছি, তখন আমি তখন ইনকামিংয়েও পয়সা দিতে হতো, মনে আছে?
হুম
তো আমি জিজ্ঞেস করেছিলাম, একটা স্টল খুলে বসছে একটা দোকানের ভেতরে, নাম বলছি না, ওই ছেলেটাকে জিজ্ঞেস করলাম আমি আউটগোয়িংয়ের জন্য যা পয়সা লাগে আমি দেবো, that's fine, but incoming free এমন কিছু আছে কি না? দেশের থেকে ফোন করছে মা, ওখানেও পয়সা দিচ্ছে, আমিও এখানে পে করছি, ডাবল পে করছি, ইনকামিংটা ফ্রি আছে কি না? তো আমার থেকে বয়সে ছোটো ছেলেটা বললো, sir can I tell you something? I said obviously sure. Sir there is nothing free in America. তো এক্স্যাক্টলি সব কিছু। এবং তারপরে আরেকজন আমাকে একটা ডায়লগ দিয়েছিল যে even if that you are breathing the oxygen you are paying in some way. Correct.
এটা দারুণ কথা।
তুমি যেহেতু গ্রে এরিয়ার মধ্যে এত থাকতে ভালোবাসো, তার লাইফটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়েছে না কোনো এখনো গ্রেতে রয়ে গেছে?
না, সেদিকে কিন্তু খুব মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। মানে আমার কিছু বই আমি পড়েছি, ইংলিশের এক ইংলিশে একটা বই পড়েছিলাম বেশ কয়েক বছর আগে, তার নাম হচ্ছে সারাউন্ডেড বাই ইডিয়টস, একটি বই পড়েছিলাম। তা আরেকটি বই পড়েছিলাম the the becoming বলে।
হুম
তো বিকামিং বইটি আমাকে খুব ক্ল্যারিটি দেয়, মিশেল ওবামা লিখেছেন।
হুম
তো ক্ল্যারিটি দিয়েছে, যেটা আমার সব যেটা ভালো হয়েছে যে দু হাজার আঠেরো উনিশ কুড়ির মধ্যে এই ফেজটাতে প্রথম জীবনের একটা ভার্সন শেষ করে সেকেন্ড ভার্সন স্টার্ট করেছিলাম, আর সেখানে কেন জন্মেছি এটা খুব ক্লিয়ার হয়ে গেছে।
হুম
তো সেখানে কিন্তু আর গ্রে এরিয়া নেই, কারণ আমি জানি যে মানে মানে রিলেশনশিপস বা ফাদারহুড ওই ব্যাপারটা বা মাদারহুড ওই ব্যাপারটা না হলেও মানে I am here for connecting the dots, right? R everything is a dot for me. আমার সবই ডট, মানে পড়াচ্ছি, সাস্টেনেবিলিটি করছি বা লিখছি বা নন প্রফিট করছি, সবই কিন্তু একটা থিম আছে, that is a give back theme. তো তাই জন্যে সেখানে ক্ল্যারিটি আছে। সেখানে মানে আমি আমার জন্যে মানে প্রেমে পড়া বারণ, সেটা আমার মাথাটা একদম ক্লিয়ার আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অমিতাভ ভট্টাচার্য একজন লেখক আছে, সম্ভবত গ্লাস প্যালেস ওনার লেখা না?
হুম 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 ইয়েস ইয়েস
সম্ভবত ওনার পড়েছিলাম, কি করে একটা ডাইনেস্টি তৈরি হয়, একবার আবার ভাঙে।
হুম হুম
তাহলে কি আমরা আমাদের মানে সেকেন্ড অমিতাভ ভট্টাচার্য উনি বোধ- সম্ভবত কি আইসটা পেয়েছিল।
ওরে বাবা রে, তো খুব বড় কথা বলে দিলে, আমি অত দূরও ভাবতে পারছি না।
তোমার সব বইগুলো কি এমনি ছোট গল্প বেসিস না কোনো?
এইটা Novel, রুয়েন্স অফ হোপটা Novel, রুয়েন এইটা আটটা ছোট গল্প। তো সেইটা
এটা এ- এটা কোথায় কোথায় পাওয়া যাচ্ছে এখন?
এটা Amazon dot com dot in, এটা গ্লোবাল, এটা গ্লোবালি পাবলিশ পাবলিশ হয়েছে, ফ্রম এভরি এভরি কন্টিনেন্টে পাওয়া যাচ্ছে, ইনক্লুডিং Rupa publisher, Rupa Publications House from India.
আচ্ছা আচ্ছা, কে পাবলিশার? Hmm.
They have a direct link with Penguin in the U S.
Yes.
এটা Penguin U S and Rupa Publications from India বার করেছে।
আচ্ছা, তার নতুন প্লট খুঁজতে শুরু করেছো আবার?
হয়ে গেছে, প্লট শুরু হয়ে গেছে।
আচ্ছা, পঞ্চম বইটা কবে নাগাদ আশা করছি?
ওটা দুটো আছে, একটা অ্যাকচুয়ালি একটা বিজনেস বইও আমি লিখেছি এর আগে।
হ্যাঁ,
তো দুটো প্লট আমি তৈরি করছি। একটা করছি on it's kind of a leadership memoir, যেখানে what things we should do, আমরা কি করতে পারি to to create our own luck.
ঠিক আছে, তো ভালো লাগলো তোমার সাথে এই বিষয়ে কথা বলে। হোপফুলি এটা আমরা হয়তো দেখতে পাবো খুব শীঘ্রই বেস্ট বেস্ট সেলার কোনো একটা জায়গায়।
নিশ্চয়ই। আরে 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 না, সেটা তো হলে খুব খুশি হব।
ঠিক আছে, definitely for the best and it obviously will pray for this, you know best wishes.
Thank you so much.
Thank you, ভালো লাগলো তোমার সাথে কথা বলে। আবার পরের বই যখন বেরোবে তখন আবার সেটা নিয়ে বসবো আমরা।
আমারও। নিশ্চয়ই বসবো। Thank you.
Thank you.